হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, সকল সাধুগুরু বৈষ্ণব Krishna ভক্তের চরণে আমার কোটি কোটি প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। রাধা মাধবের কৃপায় আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। শ্রী রাধা মাধবের অষ্টসখীর নাম কি এবং তাদের পরিচয় কি সব বিস্তারিত আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তার আগে যারা লীলা গোপুসোনা পরিবারকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আসো জেনে নেওয়া যাক radharaniর অষ্টসখীর নাম। radharaniর আটজন বিশেষ সখী, তাদের বলা হয় Ashtashakhi. পদ্মপুরাণ অনুসারে দ্বাপর যুগে শ্রী রাধা কৃষ্ণের চিরন্তন নারী সহচারী হলেন Ashtashakhi. তারা রাধা কৃষ্ণের সঙ্গে স্বর্গীয় আবাস গোলকধাম থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন। শ্রী রাধা কৃষ্ণের বিশেষ সখীদের মধ্যে রয়েছেন ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গদেবী এবং সুদেবী। ললিতা সখীর পরিচয়। শ্রী radharaniর আট বিশেষ সখীর মধ্যে ললিতা দেবী হলেন সর্বাগ্রে। শ্রীমতী ললিতা দেবী রাধা মাধবের ডান দিকে অবস্থান করেন। তিনি বারসানার উঁচা গ্রামে জন্মগ্রহণ করেন। ললিতা দেবীর পিতার নাম বিশোক এবং মাতার নাম সারদা। তার গায়ের রং ছিল হলুদ বর্ণের এবং তার পোশাক ছিল ময়ূরের পোশাকের ন্যায়। তিনি radharaniর থেকে 27 দিনের বড় ছিলেন। ললিতা দেবী ছিলেন প্রতিবাদী এবং কড়া মেজাজের। তার সেবা ছিল কর্পূর ও তাম্বুল সরবরাহ করা। দ্বিতীয় বিশাখা দেবীর পরিচয়। বিশাখা দেবী অষ্টসখীর মধ্যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ। তার বৈশিষ্ট্য, ক্রিয়াকলাপ সবই ললিতা সখীর মতোই। তার খুব প্রিয় শ্রীমতী radharani. এই পৃথিবীতে লীলাবিলাসের সাথে সাথে বিশাখা দেবীর জন্ম হয়েছিল। রাসলীলার সময় তার বয়স ছিল 14 বছর 2 মাস 15 দিন। বিশাখা দেবী radharani এবং শ্রীকৃষ্ণের মধ্যে বার্তা বহন করার কাজ করতেন। তিনি সমস্ত গোপীদের মধ্যে বার্তা আদান প্রদানের সবচেয়ে বুদ্ধিমতী ছিলেন। তৃতীয়ত চম্পকলতা দেবীর পরিচয়। চম্পকলতা Ashtashakhi দলের তৃতীয় প্রধান সখী ছিলেন। তিনি ব্রজ অঞ্চলে আরাহোলা গ্রামে জন্মগ্রহণ করেন। মাতা বাতিকা দেবী এবং পিতা আরাম। চম্পকলতা দেবী radharaniর চেয়ে একদিনের ছোট। সেই সময় তার বয়স ছিল 14 বছর 2 মাস 19 দিন। তিনি বন থেকে ফল ও সবজি সংগ্রহ করতেন এবং তারপর শ্রী radharani ও শ্রীকৃষ্ণের জন্য খাবার রান্না করায় দক্ষ ছিলেন।
চতুর্থত চিত্রা দেবীর পরিচয়। চিত্রা দেবী হল অষ্টসখীর মধ্যে চতুর্থ। তিনি শ্রীমতী radharani থেকে 26 দিনের বড়। তার মাতা চর্চিকা ও পিতার নাম চতুর। রাসলীলার সময় তার বয়স ছিল 14 বছর 2 মাস 16 দিন। তিনি জলপাত্রে সঙ্গীত বাজানোতে পারদর্শী ছিলেন। পঞ্চমত তুঙ্গবিদ্যা দেবীর পরিচয়। তুঙ্গবিদ্যা দেবী হল অষ্টসখীর মধ্যে পঞ্চম। তিনি radharani থেকে 15 দিনের বড়। তার বুদ্ধি ছিল অত্যন্ত প্রখর। তুঙ্গবিদ্যা উত্তরপ্রদেশের দাভারা গ্রামের জন্মগ্রহণ করেন। তার পিতা পুষ্কর ও মাতা মেধা দে। তিনি রসশাস্ত্র, নীতিশাস্ত্র, নৃত্য ও নাটক, সাহিত্য এবং অন্যান্য শিল্প বিজ্ঞানে পারদর্শী ছিলেন। রাসলীলার সময় তার বয়স হয়েছিল 14 বছর 2 মাস 22 দিন। ষষ্ঠত ইন্দুলেখা দেবীর পরিচয়। ইন্দুলেখা দেবী হল অষ্টসখীর মধ্যে ষষ্ঠ। তিনি radharani র চেয়ে 3 দিনের ছোট। রাসলীলার সময় তার বয়স হয়েছিল 14 বছর 2 মাস। ইন্দুলেখা দেবীর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভালোবাসা ছিল এবং তিনি প্রায় ভগবান শ্রীকৃষ্ণের জন্য সুস্বাদু খাবার পরিবেশন করতেন। সপ্তম এবং অষ্টম রঙ্গবিদ্যা দেবী ও সুদেবীর পরিচয়। রঙ্গবিদ্যা দেবী ও সুদেবী অষ্টসখীদের মধ্যে সপ্তম এবং অষ্টম। তারা দুজনেই হল যমজ এবং অর্ধেক দিনের ছোট বড়। তারা দুজনেই radharani র চেয়ে 7 দিনের ছোট। তার বৈশিষ্ট্য চম্পকলতার মতো। তিনি একজন বিশেষজ্ঞ যুক্তিবিদ এবং ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে radharani র সাথে রসিকতা করতে পছন্দ করতেন। তার সেবা ছিল সুগন্ধি ধূপ জ্বালানো, শীতকালে কয়লা বহন করা এবং গ্রীষ্মকালে ঐশ্বরিক দম্পতিকে পাখায় বাতাস করা। রাসলীলার সময় তার বয়স ছিল 14 বছর 2 মাস 8 দিন। সুদেবীর পরিচয়। অষ্টসখীর দলের মধ্যে সর্বশেষ গোপী হলেন সুদেবী। তিনি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত স্নেহময়ী ছিলেন। সুদেবী খুব সুন্দরী ছিলেন। তিনি প্রবাল রঙের শাড়ি পরতেন। radharaniকে জল সেবা দিতেন। জলকে বিশুদ্ধ করার জ্ঞান ছিল সুদেবীর। রাসলীলার সময় তার বয়স ছিল 14 বছর 2 মাস 8 দিন। স্কন্দপুরাণ অনুসারে রাধাকৃষ্ণের লক্ষ লক্ষ গোপীর মধ্যে Ashtashakhi হল সবচেয়ে বিশিষ্ট আট সখী। সবাই প্রেম সে বলো রাধে রাধে, হরে Krishna.